আজকে তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব, বানাবো কাসুরি চিকেন, যেটা বাড়িতে খুব সহজেই তৈরি হয়ে যাবে আর ভীষণ ভালো লাগে খেতে। এই রকম বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। তো চলো দেরি না করে শুরু করা যাক। এখানে আমাদের যা যা উপকরণ লাগবে সব আমরা নিয়ে নিয়েছি। চিকেনটাকে ম্যারিনেট করে নেব। লেবুর রস, 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। চিকেনের পরিমাণ অনুযায়ী আপনারা টক দই দেবেন। আমি এখানে 3 চামচ টক দই দিয়েছি। একটুখানি সাদা তেল, ম্যারিনেট করতে সুবিধা হবে। চিকেনটাকে ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দিতে হবে। এখানে একটা কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলের উপর 1 চামচ নুন দিয়ে দিয়েছি, যাতে আলুটা দেওয়ার পর চারিদিকে তেলটা না ছিটকোয়। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিয়েছি। আলুটা ভাজা আমাদের রেডি হয়ে গেছে, আমরা তুলে নেব। সেই তেলে গরম মশলা ফোড়ন দিয়ে দেবো দুটো এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে আমরা নাড়াচাড়া করে ভেজে নেব। হ্যাঁ, আমি এখানে আলু দিয়েছি, আপনারা আলু নাও দিতে পারেন, আলুটা অপশনাল। এখানে 2 চামচ রসুন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমরা 1 চামচ আদা দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নেব। আদাটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমরা টমেটো কুচিটাকে দিয়ে দেব। এখানে 1 চামচ নুন দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর আমরা একে একে মশলাগুলো দিয়ে দেব, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। দিয়ে এবার চিকেনটাকে আমরা দিয়ে দেব। চিকেনটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। যখন তেল ছাড়বে তখন আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। কষানোর সময় কিন্তু অবশ্যই নুন দেবে, নাহলে কিন্তু টেস্ট আসবে না। ভালো করে আমরা কষিয়ে নিয়েছি। যখন এরকম তেল ছাড়তে শুরু করে দেবে তখন আমরা টক দই দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন কি সুন্দর কালার এসছে। আমি এখানে আলু অ্যাড করেছি, তোমরা করতেও পারো বা নাও করতে পারো। এখানে একটা আলাদা প্যান বসিয়ে আমরা পেঁয়াজ টমেটোটাকে ঠিক কিউব করে নিয়েছি, নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে আমরা কাসুরি মেথি দিয়ে দেব, একটু ধনে পাতা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে আমরা নেড়ে চেড়ে নামিয়ে নেব। বেশি ভাজবে না, তাহলে কিন্তু পেঁয়াজটা নরম হয়ে যাবে। আমাদের এখানে ভাজা হয়ে গেছে, আমরা একটা প্লেটে নামিয়ে নিয়েছি। দিয়ে কড়াইয়ে সামান্য জল দিয়ে দিয়েছিলাম, ফুটে উঠতে সেইটা আমরা দিয়ে দিয়েছি মশলাটা, পেঁয়াজ, টমেটো, কাসুরি মেথি, ধনে পাতা। তারপর আমি এখানে কাঁচা ধনে পাতা অ্যাড করেছি। চিকেনের সাথে যখন গ্রেভিটা গামাখা মাখা হয়ে যাবে তখন আমরা নামিয়ে নিয়েছি। আমাদের রেডি হয়ে গেছে কাসুরি চিকেন। প্লিজ বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। এই রেস্টুরেন্ট স্টাইলে কাসুরি চিকেন আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।